আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন হচ্ছে আমার একটা কবুতর ঝিমাচ্ছে, আর এটা হচ্ছে দেশি প্রজাতির কবুতর। এটা শুধু আমার কাছে এক পেয়ারই দেশি কবুতর আছে, আর এটা ঝিমাচ্ছে। তো ওর হচ্ছে যে আজকে আমরা ট্রিটমেন্ট করাবো, আর এই তিনটা মেডিসিন ইউজ করব। আর ওর ড্রপিং দেখে বোঝা যাচ্ছে ওর পাতলা পায়খানা, ও হচ্ছে যে রক্ত আমাশা টাইপের হয়েছে। তো যাই হোক, ফার্স্টে থেকে আপনাদেরকে বলে নেই, যদি কারো এরকম কোনো অসুস্থর সম্মুখীন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা এই তিনটেই মেডিসিন ইউজ করলে আপনার কবুতর ইনশাল্লাহ বা মুরগি বলেন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে খুব দ্রুত। আর যত দ্রুত নোটিস করতে পারবেন যে আপনার কবুতরের কী হয়েছে, সেটার উপরে ডিপেন্ড করে আপনি হচ্ছে যে আপনার আশেপাশে ভেটেরিনারি কোনো একটা শপে গিয়ে বললে ওনারা হচ্ছে যে ভালো মেডিসিন দিয়ে দেবে আশা করি। আর মেইনলি হচ্ছে যে এই ড্রপিং দেখে বোঝা যাচ্ছে যে ওর হচ্ছে যে মানে ফার্স্ট স্টেজ টাইপের আছে, এইখান থেকে আমরা চাইলে ওকে ইনশাআল্লাহ রিকভারি করতে পারবো। আর সেটাই ট্রাই করবো আজকে, যাতে যেন আমরা ওকে সুস্থ করে উঠাতে পারি। আর এই কবুতরটা হচ্ছে যে এখন আমার ডিম দিয়ে দিছে অলরেডি। ওর মানে ফিমেলটা যেটা সেটা ডিমে বসে আছে, আর ও 2 দিন যাবত দেখতেছে এরকম করতেছে। তো যাই হোক, আমি পরিমাণ মতো একটু বিশুদ্ধ পানি নিয়ে নিছি। তারপর হচ্ছে যে আমরা দিচ্ছি হচ্ছে ওষুধ দিয়ে নিচ্ছি, ডাইরোবেটটা দিব। এটা হচ্ছে পাতলা পায়খানার জন্য খুবই ভালো কাজ করে। যদি আপনার কবুতর হয় রক্ত আমাশা হওয়ার আগে আপনি যদি সুস্থ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই ডাইরোবেট। আর তারপর হচ্ছে যে আমরা এটার সাথে জ্যান্টাবেটটাও ইউজ করব, কেননা যে হচ্ছে ঝিমাচ্ছে। আর সাথে লিভার টনিকের মানে এসিআই কোম্পানিটা পাইনি যেহেতু, আমি আজকে স্কোয়ারেরটা যেটা দিচ্ছি লিভাবেট, তো এটা আপনারাও ইউজ করতে পারেন, এটা খুবই ভালো কার্যকর হবে। ফার্স্টে দেখেন আমার কবুতরে কিন্তু কোনো লালা নেই, কোনো হচ্ছে যে লাল লালা বা হচ্ছে সবুজ লালা এরকম কিছু বের হচ্ছে না, মুখে ক্যানকারও হয়নি। তো জাস্ট ও ঝিমাচ্ছে আর ওর খাওয়ার প্রতি অনীহা, আর হচ্ছে যে খাবার খেতে পারতেছে না বা খাচ্ছে না, খুবই কম। তো এই অবস্থাতে আপনার ইলেকট্রোলাইট যে কোনো হচ্ছে যে স্যালাইন বলেন বা গ্লুকোজ, এগুলো যদি ওকে দিনে 2 থেকে 3 বার খাওয়াতে পারেন, তাহলে ওকে দ্রুত রিকভারি করতে পারবেন। আর ইনশাল্লাহ দ্রুত মানে ও রেসপন্স করবে ভালো, এবং খাওয়ার প্রতি একটু অনীহা যেটা সৃষ্টি হয়েছে সেটা থেকে ওর হয়তো বা খাওয়ার প্রতি চাহিদা বাড়বে। আর যেহেতু এই সময়টাতে হচ্ছে কবুতর হাঁস মুরগি একদম খাওয়া বাদ দিয়ে দেয়, সেক্ষেত্রে হচ্ছে খুব দ্রুত ওদের বডি ওয়েট লস হয়ে যায়, যার কারণে হচ্ছে যে ওরা দ্রুত মারা যাওয়ার দিকে ধাবিত হয়। তো ওদেরকে আপনারা তখন চেষ্টা করবেন হচ্ছে একটু মানে একদম সফট খাবার দিতে, হ্যান্ড ফিডিং করাতে হবে আপনাদের মাস্ট বি। তো আমি হচ্ছে যে ওকে লিভার টনিকেরটা ওষুধটা দিচ্ছি, যাতে যেন ওর হচ্ছে যদি লিভারে কোনো প্রেশার পড়ে বা হচ্ছে যে দুর্বল হয়ে যায়, লিভারের যেন কোনো ক্ষতি না হয়, সেক্ষেত্রে ওরে আমি লিভার টনিকটাও দিব। যেহেতু হচ্ছে যে ও আমার বাসার পোষা প্রাণী, আর আমার খুব শখ করে এক জোড়াই কবুতর আছে আমার দেশি, হ্যাঁ শখ করে পোষা। যাই হোক, আমি ওকে সুস্থ করার জন্য যতটুকু ট্রাই করার সেটা আমি করব। আমার যদি আপনাদের কোনো কবুতর বা মুরগির এরকম সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে বা মানে যে কোনো আপনার হচ্ছে যে আশেপাশে ভেটেরিনারি দোকানে গেলে হেল্প পাবেন ইনশাল্লাহ।
আর আমি হচ্ছে ওকে ছোলা ভিজিয়ে রেখে আগে থেকে রেখে দিয়েছিলাম। ছোলা ভিজিয়ে রেখে সফট খাবারগুলো আপনারা দিবেন, ছোলা ভুট্টা দেন বা ছোলার গমটাই দিবেন। যেহেতু হচ্ছে যে ও অসুস্থ, এখানে এই সময় হচ্ছে ভিজিয়ে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে নরম করে সফট করে তারপর ওকে খাওয়াই দিবেন। হ্যান্ড ফিড করতেই হবে আপনার, না হয় আপনার কবুতর বা মুরগি মারা যাবে। কারণ এই সময় ওরা একদমই খাইতে চাচ্ছিল না। আমার কবুতরটা তো একদমই মানে খাবারের সামনে বসে থাকে কিন্তু খাবার খাচ্ছিল না। তো যাই হোক, আমি সকাল থেকে ওরে 2-3 বার ওষুধ দুইবার খাওয়াইছি, আর স্যালাইন খাওয়ানোর পরবর্তীতে দেখতেছিলাম একটু হালকা হালকা ওর একটু সুস্থতা মনে হচ্ছে ফিল হচ্ছিল ওর মধ্যে। তো অবশ্যই হচ্ছে যে এই 3টে ওষুধ ইউজ করলে মানে যে হচ্ছে যে আপনার কবুতর বা মুরগি সুস্থ হবে আশা করি। আমার এই কবুতরটাও খুব দ্রুত আশা করি সুস্থ হয়ে যাবে, আপনার পরবর্তী ভিডিওটা দেখতে পারবেন। আর হচ্ছে যে যদি ঝিমায়, আর হচ্ছে যে সব জেন্টাবেটটা যেটা, সেটা হচ্ছে ঝিমানি মুরগি যদি মানে লাস্ট স্টেজে যখন থাকে একদম মারা যাওয়ার অবস্থাতে হয়ে যায়, যে কোনো রোগী হোক, যদি রানীক্ষেত না হয়ে থাকে সে যে কোনো রোগী হোক, যদি আপনি জেন্টাবেটটা ইউজ করতে পারেন ঠিকঠাক টাইম মতো, আপনার কবুতর মুরগি এটা আপনার বাসায় থেকে সুস্থ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কারণ জেন্টাভেট ওষুধটা হচ্ছে লাস্ট স্টেজে ইউজ করা হয় আর এটা খুবই কার্যকর। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।